লম্বা লোক চা খাইলে গিয়ে শুরু গেল।
রংপুরের ঐতিহ্যবাহী ঘানি ভাঙা সরিষার তেল পেতে গেলে চেকপোস্ট, এই যে ঘানি ভাঙা সরিষার তেল চেকপোস্ট থেকে চারশো গজ উত্তরে, মানে ইসলামবাগ মসজিদের সামনেই আর কি। আর স্কাই লেন, আপনার স্কাইল্যান্ড রেস্টুরেন্টের পাশেই। এখানে খোঁজ করলেই আপনারা এই যে ঘানি ভাঙা সরিষার তেল পাবেন। কিন্তু একটা কষ্ট লাগার বিষয় যে ঘোড়াটাকে কিভাবে অমানবিকভাবে মনে হচ্ছে যে চোখ বাঁধে, কীরকম করে ঘোড়াটাকে চোখ বাঁধে ইয়েটা করতেছে, তার কার্যটা সম্পাদন করতেছে। এখন।